ভাই শুনলাম নাকি আপনি মেশিনের গতিতে খাম তৈরি করেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, তাইলে আজকে আপনাকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি। আপনি যদি 100 খাম 4 মিনিটে তৈরি করতে পারেন তাইলে এই লাল নোটটা আপনার ভাই।
হ্যাঁ, ইনশাল্লাহ 4 মিনিট সময়ও লাগবে না আমার কাছে। 4 মিনিট 100 খাম বানানো ব্যাপার না, আলহামদুলিল্লাহ।
পারবেন তো ভাই? আর যদি না পারেন
না পারলে আপনাকে ডাবল দেবো।
মানে 2000 দিতে হবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই ইনশাল্লাহ।
ঠিক আছে, তাইলে আমি কিন্তু, আচ্ছা আমার দর্শকগুলা কিন্তু তাইলে সাক্ষী, ঠিক আছে?
আশা করি 4 মিনিট লাগবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, দর্শকগুলো সাক্ষী। বিসমিল্লাহ।
শুরু হচ্ছে তাহলে, তাই তো?
জি ভাই ইনশাল্লাহ।
দেখা যাক। ভাই যেটা দিয়ে বাড়ি দিচ্ছেন এটা কি ইট?
ভাই এটা হলো পাথর।
ইটে হবে না? ইট ইট।
না ভাই এইটা হবে না, এগুলো একটা শেপ আছে, ঠিক আছে? ইট তো আবার আপনার সাইজ উল্টা পাল্টা, পাথর দিয়ে বাড়ি দিলে ভেঙে যাইবে। আর পাথর এটা শক্ত।
ওরে বাপ রে বাপ, এই যে এটা দেখছি যে জাপানি মেশিন।
20 টাকা গেলে তো ঝামেলা, 4 মিনিটে কিভাবে লাগাবো?
আমি তো সেই চিন্তা করছি ভাই আজকে হেরেই যাবে আজকে।
না ইনশাল্লাহ 4 মিনিট আগে হয়ে যাবে।
আপনার আজকে জরিমানা গুনতে হবে 2000, বুঝতে পারছি।
না, যদি আমি 4 মিনিটে জিততে পারি, আমার দর্শকদের ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন এবং আপনারা সুন্দর সুন্দর মন্তব্য করবেন কমেন্টে, এবং আমি সেই কমেন্টগুলো পরবর্তীতে পড়ি, আমার কাছে খুব ভালো লাগে। আপনাদের মতামতগুলি খুব সুন্দর হয়।
ভাই কিসের আটা ওইটা? কি দিয়ে তৈরি?
ভাই এগুলো হলো ময়দা দিয়ে বানানো হয়, বুঝছেন?
ভাই সব এক মাপের হবে?
জি ভাই, প্রত্যেকটা খাম একটার সাথে আরেকটা একবার মিলে যাবে, ঠিক আছে? এক সাইজ হবে।
আমার মনে হচ্ছে টেরা ব্যাপার হয়ে যাবে ভাই।
না ভাই, আপনাদের খাম বানানোর শেষে আমি একটা খাম দেখাই দেবো, ঠিক আছে? একটা না, আপনার একসাথে 100 খামই আপনাদের দেখাই দেবো যে কিরকম হয়, আপনারা দেখতে পারবেন, সমস্যা নাই। যে আমার কিন্তু প্রায় এক সাইড লাগানো শেষ হয়ে যাইতেছে। আর হ্যাঁ, এই ভিডিও দেখার পরে আমি জানি অনেকেই কমেন্ট করবেন যে এই খাম পাইকারি কোথায় পাওয়া যায় এবং এই খাম নিয়ে আপনারা ব্যবসা করতে চান, নতুন উদ্যোক্তা আছে এবং যারা রানিং ব্যবসা করেন তারাও পাইকারি খামের সন্ধান করেন। আমার একটা পেজ আছে খালাসি ব্লগস, ঠিক আছে? ওই পেজে আপনার এই ধরনের খাম বানানোর প্রচুর ভিডিও আছে এবং ওইখানে আমার নাম্বারও দেওয়া আছে, চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন পাইকারি খাম নেওয়ার জন্য। এখন আমি তলি লাগাইতেছি, আশা করি 4 মিনিটের আগেই হবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আমার খাম বানানো শেষ।
শেষ?
জি ভাই আলহামদুলিল্লাহ, 4 মিনিট আগে হয়েছে আশা করি।
না না, 4 মিনিট হয়নি ভাই, 3.5 মিনিট হয়নি।
3.5 মিনিট হয় নাই আলহামদুলিল্লাহ, তাহলে খুব দ্রুত লাগাইছি।
না না না।
তো এই যে দেখেন, আপনারা বলছিলেন যে আমার খাম সমান হবে কিনা, দেখেন এখন এই যে দেখেন,
ও মাই গড ভাই, কি হইলো
ঠিক আছে? জি ভাই, এক সমান হয়েছে। আমাদের হাতের কাজের সিস্টেম আছে, কাজ করতে করতে একটা টেকনিক আছে, টেকনিক হয়ে গেছে অভ্যাস, এই কারণে খামগুলো সোজা হয়। এই যে দেখেন, যদিও আঠা এখন কাঁচা, এই কারণে আপনাদের অত ভালোভাবে দেখাইতে পারতেছি না, তারা সুইটা যাবে একটু পরে, 5 মিনিট পরে শক্ত হয়ে যাবে। এই যে দেখেন
ভাই, জরিমানা দিতে হবে?
ভাই, এখন তো আমার সময় মতো খাম বানায় ফেলাইছি, এখন আপনাদের ইচ্ছা, সমস্যা নাই।
আমার তো তাহলে তো লস। আমি তো আপনি এরকম দ্রুত করবেন না আমি জানলি তো আমি তো এই রিস্ক নিতাম না ভাই, পুরো বাস খেয়ে গেলাম।
না সমস্যা নাই, কোনো প্রেশার নাই। যদি আপনার কাছে মনে হয় যে আমি জিতছি, তাহলে আপনি চাইলে দিতে পারেন, সমস্যা নাই।
আমার তো মনে হচ্ছে আপনার পুরো মানি ব্যাগটাই দিয়ে দিই।
ধন্যবাদ ভাই, দোয়া করবেন আমার জন্য, এবং ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন।